আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব হাটের সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর কালেকশন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, পুরো ভিডিও জুড়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত যে দাম বা আপনাদের শখের খামারের জন্য যে গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছেন সেটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানাটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের শখের ফার্মের নামটা জানাইতে পারেন। শুরু করবো এই গরুটাকে দিয়ে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছে ভাই।
কয়টা নিয়ে আসছেন বা আজকে?
হ্যাঁ,
গরু কয়টা নিয়ে আসছিলেন? হ্যাঁ,
আমি এ ভাই, আমি হলো গরু বর্তমান নিয়ে আসি নাই আজকে।
এই একটাই আছে,
না, এটা হলো আমার শালা ধরবে দিছে।
শালার গরু ধরে আছেন না? কত দাম চাইছে?
এর দাম চাওয়া ভাই 28,000।
28। আচ্ছা, এটা বলতেছে 28,000। এদিক করেন দেখি একটু। আচ্ছা, এটা 28,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে এখন পর্যন্ত?
22-23।
22, 23, আর 500 1000 হলে বেচা বিক্রি। 28 বলতেছিল, তো 24-এই বেচা বিক্রি। আর দেখতেছি যে পাশে একটা, তার আগে দেখবো এই গরুটাকে। কাকা কত দাম?
দাম 17-18।
কাস্টমার 17-18 বলতেছে, আপনি কত হলে বেচা বিক্রি করবেন?
মনে করছে না হাজার বার্ষিক হবে, তা হয় না।
1022 টার্গেট করতেছিলেন কিন্তু হচ্ছে না, তো 19-এই দেওয়া লাগবে নাকি?
না, দেখি কি হয়।
দেখি কি হয়। কাকা তো হালে না, 19-এও হালে না। মোটামুটি ভালোই সাইজ ছিল। দেখবো আমরা এই পাশের এই গরুগুলো দেখতেছি, বেশ দাম দর চলতেছে এই গরুটাতে। শাহিওয়াল বাচ্চা, পার্সোনাল বাচ্চা, মোটামুটি দাম চলতেছে। কত বাচ্চা আছে এটা? দাম কত? আচ্ছা, বেচা বিক্রি এটাই শেষ। কাস্টমার কত? এটা লাস্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, 22,200 দাম দর করছে, 23, 23.5 হলে বেচা বিক্রি করবে। আর যেহেতু আশপাশে কাস্টমার আছে, আমাদেরকে খুবই চুপি চুপি জানাচ্ছে। আমরা এই যে একটা ছোট্ট বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটা একটু দেখবো। একেবারে হাঁটু লেভেল, একবারে ছোট্ট একটা বাচ্চা দর্শক। চাচা এই পিচ্চিটা কত এটা একবারে বেচা বিক্রি? দর্শক এটা দাম তো চাচ্ছিল 16,000, 14,000-এ বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম রানীগঞ্জ হাট থেকে। বেশ ভালো ভালো আমদানি আছে আজকের হাটে, দেখতে পাচ্ছি আমরা শাহিওয়াল গরু আছে, দেশি গরু আছে, সব মিলায় কালেকশন। এখন পর্যন্ত আমরা বকনা গরুর কালেকশন দেখাচ্ছি দর্শক। ইনশাল্লাহ ষাঁড় গরুর দাম দরও জানাবো যদি আশেপাশে পাই। আর দেখবো একটু বড় সাইজের এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আঙ্কেল জোড়া? আচ্ছা জোড়া। এই প্রথমটা কত যাচ্ছে?
মাংনা না, একবারে তো মাংনা গরু বিক্রি হবে না, এখন দাম দর তো আছে। আপনি দাম বলতে চাচ্ছেন? দাম বলতে চাইলে বলবেন না, কিন্তু এভাবে ইয়ে করা তো ঠিক না। মাংনা তো কেউ গরু নেবে না। হ্যাঁ, আপনি যদি ফ্রি দেন ওই যে পাশের ভাই নিবে, ফ্রিতে দিতে চাইলে পাশের ভাই নিবে, ওই যে আপনার পাশে বসে আছে। আচ্ছা দর্শক, দাম জানাবে না, এটা হলো মেন কাহিনী। আর আমরা দেখলাম না ওটা, পাশের গুলো দেখবো। আপনার গরু দেখতে হবে এমন কোনো কথা নাই কাকা, পাশে গরুর অভাব নাই, যথেষ্ট গরু আছে। আমরা এগুলোর সাইজগুলো দেখতেছি একটু মোটামুটি আমদানি, যে এটা টানাটানি চলতেছে দাম দরের জন্য। দেখি এটা থাওয়া পড়ে কিনা।
কোনটা? ওই ঘাস ধরে দেখ।
তার আগে দেখতেছি এখানে তিনটা। এ চাচা এটা কত?
24।
24 চাওয়া দাম। আচ্ছা, এটা চাচ্ছে 24,000। কেমন কি বাচ্চা বিক্রি চাচ্ছে এটা?
22,000।
এটা এগুলা এগুলা একই নাকি? একই। দর্শক 20-22 হাজার করে হলে এই গরুগুলো পাওয়া যাবে। 2.5 থেকে 3 মাসের মতো বয়স আছে। আর এটাও 24 চাচ্ছিল, ওই 22,000-এ বেচা বিক্রি। ভাই কত এটা?
22,
22 চাচ্ছেন? দাম চাচ্ছে 22। কত বলে ভাই কাস্টমার?
17.5, 18 পর্যন্ত বলে,
যা দাম ডাকনি যা
17.5, 18 না?
18 পর্যন্ত বলে,
কত? 19?
ওইরকম একটা আইডিয়া।
19 পর্যন্ত টার্গেট করতেছে, জানি না কতদূর বেচা বিক্রি হবে। আর এটা রাখে গেল, বিক্রি হয় নাই। কাকা কতর জন্য আটকে গেল?
কাকু বাছুরটা 16,500 কয়, কেউ 200 কয়,
16,500 বলে, কেউ 200 বলে। চাচা শেষ পর্যন্ত 17 হলে বেচা বিক্রি করতো দর্শক।
200 টাকা কইছে, আর কত নেই।
আর দেখতেছিলাম আমরা যে পাশে আরো দুইটা আছে,
গায়ক গায়ক
আরে বেশি কয় হয় কা টাকা বেশি
বাচ্চা এডাই এডাই
বাচ্চা একটা,
কিরা করতে পারবেন 500 টাকা পারবেন না?
এটা দেখবো আমরা, দেখবো এটা। কাকা এটা কত চাইছেন?
চলে বেলে হামলাবি, দুনিয়া খাবি, দুনিয়া খাবি, সেই বাচ্চা
হ্যাঁ 26। আচ্ছা, কাস্টমার কত বলে ভাই এটা? কত বলে? 22,000।
ঘুরে গায়ের বাচ্চা।
আচ্ছা, দাম বলতেছে 22। গরু কাকার দাম তো জানাচ্ছে ভাই। আর আমাদের বড় ভাই দেখতেছি। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলতেছে বাজার একটু মানে টুকটাক চাটতেছে ভাই।
একটু টুকটাক চাটতেছে না?
হ্যাঁ
এই যে দেখতেছিলাম আমরা এই ভাইয়ের কালেকশন গুলো, আর এখানে কাস্টমার অলরেডি দেখাশোনা চলতেছে। 4 পিস।
ছোট না ছোট না মালটা নিয়ে বেরে দেখো।
মালটা নিয়ে বেরিয়ে দেখো। হ্যাঁ ভাই, হ্যাঁ এইটা এইটাই।
চাচা কি এটার দাম দর করতেছিলেন নাকি? টোটাল কয় পিস ভাই? পাঁচটা?
হ্যাঁ ভাই, পাঁচটা।
পাঁচটা, সব একই বয়স?
হ্যাঁ, কিছু কম বেশি আছে ভাই, মানও কম বেশি আছে। এটা সাইয়াল 500।
আচ্ছা, পার্সেন্টের বাচ্চা আছে এটা, আর বাকিগুলো কিছুটা কম বেশি আছে।
মানে সেদিন ভিডিওতে
ভাই এটার কি অবস্থা একটু বলেন।
এটাতে নাভিটা দেখেন ভাই।
এটার নাভি শাহিওয়াল বাচ্চা না?
হ্যাঁ দেখেন না কেন? হ্যাঁ সায়াল বাচ্চা ভাই।
আচ্ছা, মাথাটা পার করে দেন তো, মাথাটা পার করে দেন।
এই তো মাথা, এইটা এই ভাই।
আর রানীগঞ্জের সোমবারে আসা মানে অবস্থা খারাপ।
ভিডিওটা দিয়ে থাকে।
এটা হলো শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ এটা দেশি ভাই, দেশি কিন্তু লম্বা।
এটা এদিকে আসেন, এটাও দেশি বাচ্চা।
এটাও লাল কালার।
নিয়ে আসেন এদিকে একটু। আচ্ছা, এটা হলো লাল কালার। আর আরেকটা,
এই এটা সেরকম পেটির বাচ্চা।
আর হলো এই যে,
এটা একটা সাইয়াল ভাই, সাইয়াল বাচ্চা।
আচ্ছা এটা হলো শেষ ধামাকা নাকি? এটা বয়স কেমন ভাই?
বয়স ইঙ্গাই ভাই 2.5 মাস হবে ভাই,
2.5 মাস। আর এগুলোর এভারেজ বয়স?
এগুলো 3 মাস করে হবে।
এভারেজ বয়স দর্শক 3 মাস করে। মোটামুটি সাইজ বেশ ভালো আর লম্বা চড়া আছে। ভাই এগুলা খাবার দাবার খাবে সবকিছু?
আমার ভাই সব খাই ভাই।
ও একটু ঘাস নিয়ে খাওয়ান দেখি, নরম ঘাস খাবে নাকি?
এই দেখেন ভাই, ঘাস খাচ্ছে, এই দেখ খাবার দাবার সব খাই ভাই। মানে মাছ ধরা বড় তো এক দিন, তারপর তো যা দিবেন ভাই সব খাই, বুঝলেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া দাওয়া করতেছে, তাহলে সুস্থ সবল সবগুলা।
হ্যাঁ সবগুলো সুস্থ সবল ভাই।
আচ্ছা, আমরা একটু একটা একটা করে দাম জানি ভাই, ওই সাদাটা দিয়ে শুরু করি।
এগুলা গরান গরান একই নাটের দাম হবে ভাই।
আচ্ছা, গড়ান দাম পাঁচটা।
হ্যাঁ গরান পাঁচটা একবার সস্তা পানির দামে দাম।
আচ্ছা, একেবারে পানির দামে সস্তা আছে নাকি? আচ্ছা দর্শক, এই যে একটা একটা করে পাঁচটা দেখালাম। তো ভাই দাম দরে একটু কথা বলি। গড় কত করে চাচ্ছেন?
গড় চালে তো ভাই 20-22 টাকা লাভ নাই ভাই।
20-22 চায় লাভ নাই, কত চাচ্ছেন বলেন?
না ভাই, একবার ভাই 16.5 করে ভাই।
16.5।
হ্যাঁ ভাই,
দর্শক 2.5 মাস করে বয়স হবে, এভারেজ 16.5 চাচ্ছে। আর ফুল প্যাকেজ 5 পিসের, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন, আমরা একটু নাম্বারটাও দিব। তো ফাইনালি হয়ে গেছে এটা। তো ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলেন, যোগাযোগ নাম্বার বলেন।
হ্যাঁ ভাই, 017 96 76 56 00 0।
017 96 76 56 00। নামটা আরেকবার বলে দেন।
আমার নাম শামীম।
শামীম ভাই, আমরা জানি কিন্তু দর্শকের উদ্দেশ্যে জানালাম।
হ্যাঁ।
দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন।